নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি কুমড়ো ফুলের বড়া বা পকোড়া। কুমড়ো ফুলের বড়া তো অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন। তো চলুন আজকে দেখুন, আমি এখানে মিষ্টি কুমড়োর ফুল নিয়ে নিয়েছি পাঁচটা। এবার এর জন্য যে মিশ্রণটা লাগবে পকোড়ার জন্য সেটা রেডি করে নেব। আমি মোটামুটি দুই থেকে তিন ঘন্টা আগে মুসুর ডালটা ভিজিয়ে নিয়েছিলাম। এবার ভালো করে ছেঁকেও নিয়েছি। এবার পেস্ট করে নেব। তার জন্য দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, অল্প একটুখানি আদা আর চার কয়েকখানি রসুন, আর বেশ খানিকটা নিয়ে নিয়েছি এখানে ধনে পাতা। এবার এখানে কিন্তু একটু দানাযুক্ত করে পেস্ট করে নেব। দেখুন একটু দানা ভাব রয়েছে, একেবারে মসৃণ করে দেবেন না, তাহলে কিন্তু বড়াগুলো অতটা খাস্তা হবে না। আর ঠিক এইরকম দানা ভাব রাখলে কিন্তু এই কুমড়ো ফুলের বড়াগুলো দুর্দান্তভাবে খাস্তা হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখুন এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, এখানে স্বাদ মতো দিয়ে দিলাম একটু মিষ্টি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি মানে হলুদ গুঁড়ো, আর একটু দেখতে সুন্দর লাগার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আবারও দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম এখানে দেখুন পোস্ত দানা, আমি এখানে দু চামচ পোস্ত দানা নেব। তো এই বড়াগুলো করার পর যখন কালো জিরের পোস্ত দানাগুলো মুখে পড়বে বেশ ভালো লাগে খেতে, টেস্টটাও কিন্তু ভীষণ ভালো হয়। আর ওই একই চামচেরই দু চামচ এখানে নিয়ে নিলাম আমি চালের গুঁড়ো। প্রথমে এটাকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তারপরে হাল হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই কুমড়ো ফুলের পকোড়া কে কে খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাবেন। ব্যক্তিগতভাবে আমি কিন্তু কুমড়ো ফুলের বড়া ভীষণ ভালোবাসি খেতে, সেটা দুপুরের ডাল ভাতই হোক বা পান্তা ভাত। অনেকেই পান্তা ভাত মানে ফেভারিট মানুষ আছেন, তারাও কিন্তু এই কুমড়ো ফুলের বড়া দিয়ে খেতে পারেন, বেশ ভালো লাগে। তো এবার দেখুন মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি কুমড়ো ফুলগুলো ভালো করে ছাড়িয়ে নেব। বোটার গাছ থেকে ঠিক কুমড়ো ফুলগুলোকে এইরকমভাবে ছাড়িয়ে নিতে হয়। প্রত্যেকটা কুমড়ো ফুল কিন্তু আমি একই রকমভাবে ছাড়িয়ে নেব। আর কুমড়ো ফুলগুলো কিন্তু ভীষণ মিষ্টি হয়, যার জন্য এই বড়াগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। ছাড়িয়ে নিয়ে ভালো করে আমি ধুয়ে নেব, একদম জলটাও ঝরিয়ে নেব। তো দেখুন একই রকমভাবে প্রত্যেকটা ফুল আমি ছাড়িয়ে নিয়েছি। এবার যে ডালের মিশ্রণটা রেডি করে রেখেছি, ডালের মিশ্রণের মধ্যে ভালো করে দিয়ে এপিট ওপিটে ভালো করে এই ডালের মিশ্রণটা লাগিয়ে নেব। তবে যারা অনেকেই নিরামিষ খান বা নিরামিষ খেতে ভালোবাসেন অথবা নিরামিষ দিনে করতে চান, সেক্ষেত্রে কিন্তু নিরাম মানে রসুনটা স্কিপ করে যাবেন, বাদ দিয়ে দেবেন।
রসুন ছাড়াও কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু যারা রসুন খেতে পারবেন তারা কিন্তু এই ফুল ছাড়াও কিন্তু ঠিক এইরকমভাবে মিশ্রণটা রেডি করে খুব সুন্দরভাবে একদম ছোট্ট ছোট্ট করে এই মসুর ডালের বড়াও বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি আগে থেকেই তেলটা গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যেতেই লো আঁচে দিয়ে এখানে আমি বড়াগুলো ছেড়ে দিয়েছি। এক মিনিট পর আমি কিন্তু এখানে তেলটা মিডিয়াম আঁচে দিয়েছি আর আবার এপিট ওপিট করে নিচ্ছি। দেখুন, এটা উল্টে দিলাম প্রথমে, তারপরে এপিট ওপিট করে খুব সুন্দর করে একদম মিডিয়াম আঁচে বড়াগুলোকে ভেজেও নেব। এতটাই ভালো লাগে বড়াগুলো খেতে, একবার যদি না খান তাহলে অনেকটাই মিস করবেন। দেখুন, একদম এই মিডিয়াম আঁচে কিন্তু এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। দেখুন, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর ঠিক দেখুন, দেখেও মনে হচ্ছে কতটা খাস্তা হয়েছে। এই একই রকমভাবে প্রত্যেকটা কুমড়ো ফুলের বড়াই কিন্তু আমি ভেজে নেব। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যারা আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছেই পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। দেখুন, এটা কতগুলো বড়াগুলো খাস্তা হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন এই কুমড়ো ফুলের বড়া রেসিপি আপনাদের কেমন লেগেছে। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।